নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গরমকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে সুস্থ রাখার কিছু উপায়। তো বন্ধুরা, সবাই জানি আমরা এখন অত্যধিক গরম পড়ে গেছে এবং এই অত্যধিক গরমে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমাদের বদ্রি পাখি বা বাজরিগার পাখিগুলো কিন্তু খুবই কষ্টের মধ্যে আছে। তো শীতকালে এরা কিন্তু খুব এদের পছন্দের কাল এবং এই সময় কিন্তু এরা খুব ভালো ব্রিডিং করে এবং বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু সারা বছরই ব্রিডিং করে এবং তার জন্য কিন্তু সুন্দর পরিচর্যা আমাদের দরকার, তাহলেই কিন্তু ওদের থেকে আমরা সারা বছর ব্রিডিংটা নিতে পারি। এবং এই গরমের সময় কিন্তু পাখির খুবই কষ্ট হয় ব্রিডিংয়ের ক্ষেত্রে বলুন এবং স্বাভাবিক জীবনযাপনেও কিন্তু ওদের আমরা দেখলেই লক্ষ্য করতে পারবো যে হাঁসফাঁস করে অত্যধিক গরম যখন পড়ে। তো সেই অত্যধিক গরমে এই পাখিগুলোকে কিভাবে আমরা যত্ন করতে পারবো এবং সুস্থ রাখতে পারবো এবং এদের শরীরটাকে অল্প হলেও আমরা ঠান্ডা রাখতে পারবো, তো সেই সব কিছু টিপস আপনাদের সাথে আলোচনা করব বন্ধুরা। তো সেই জন্য আজকের আমার ভিডিও। তো প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করলাম। যে সকল বন্ধুরা নতুন পাখি পালন শুরু করেছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো গরমকালে বদ্রি পাখি এবং বাজরিগার পাখিকে সুস্থ রাখার কিছু উপায়। প্রথম পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো খাঁচার চারিপাশে কোনো পর্দা বা ঝাঁপ রাখা চলবে না এখন। তার কারণ এখন অত্যধিক গরম পড়ে গেছে। শীতকালে আমরা কিন্তু ঝাঁপ দিয়ে বা প্লাস্টিক কভার করে রাখি কেজটাকে, যাতে ঠান্ডা বাতাস না ভেতরে প্রবেশ করতে পারে। কিন্তু এখন তার ঠিক উল্টোটা, যেহেতু গরম পড়ে গেছে তাহলে কিন্তু ওই ঝাঁপগুলো বা প্লাস্টিক কভার দিয়ে ঘিরে রাখলে খাঁচাটাকে চলবে না। এখন খাঁচাটার চারিদিক থেকে কিন্তু ওই কভারটা তুলে রাখতে হবে, যাতে হাওয়া বাতাসটা কেজের মধ্যে প্রবেশ করতে পারে এবং একদিক দিয়ে হাওয়া ঢুকবে এবং অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, সেরকম ব্যবস্থা করতে হবে। তাহলে কিন্তু পাখিগুলোকে আমরা ঠিক রাখতে পারবো। এবং যখন কিন্তু বৃষ্টি হবে তখন কিন্তু আমাদের ওই ঝাঁপগুলো ফেলে আবার কিন্তু ঢাকা দিতে হবে, কারণ বৃষ্টির জল কেজের মধ্যে প্রবেশ করলে সেখানে কিন্তু পাখিদের কিন্তু ক্ষতি হতে পারে। তো দানাগুলো ভিজে যেতে পারে, অ্যালবেস্টার শিট ভিজে যেতে পারে, মেঝে ভিজে যেতে পারে, তো সেখানে কিন্তু আবার ফাঙ্গাস তৈরি হবে। তার কারণে কিন্তু বৃষ্টি যখন হবে বা বৃষ্টি হওয়ার পূর্বে আমরা বুঝতে পারবো, তখন কিন্তু ঝাঁপটা ফেলে দেবো। নাহলে কিন্তু ঝাঁপটা সবসময় আমার মনে হয় তুলে রাখাই বেস্ট হবে, তাতে পাখির কিন্তু শরীর এবং হেলথ দুটোই কিন্তু ভালো থাকবে। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো সপ্তাহে দুবার পাখির গায়ে আমরা জলে স্প্রে করতে পারি। তো বন্ধুরা, সেই জলে কিন্তু আমরা নিম পাতা ফুটিয়ে সেই জলটা নর্মাল টেম্পারেচারে আসার পরে সেই জলে স্প্রে কিন্তু আমরা পাখিদের গায়ে করতে পারি। এতে কি হয়, পাখির গায়ে যদি জীবাণু থাকে সেটাও নষ্ট হয়ে যায় এবং ভাইরাস থাকলে সেটাও চলে যায় এবং অ্যালবেস্টার শিটে যদি সেই জলের ঝাপটাটা পড়ে সেখানেও কিন্তু আমাদের প্রচুর লাভ হবে, সেখানে কিন্তু কোনো ক্ষতি হবে না, যেখানে ব্যাকটেরিয়াটা দূর হবে। এবং আমরা ডেটল জলে মিশিয়ে কিন্তু আমরা স্প্রে করতে পারি পাখির গায়ে। তবে আমি বলবো যদি পাখি ডিমে থাকে সেই ডিমে যেন জলটা না লাগে সেরকমভাবে কিন্তু আমাদের স্প্রে করতে হবে পাখির গায়ে, তাহলেই কিন্তু পাখির শরীরটা কিন্তু খুব ভালো থাকবে এবং শরীরটা কিন্তু ঠান্ডা থাকবে এবং ওরা কিন্তু কমফোর্টেবল ফিল করবে। তা আমরা কিন্তু প্লেন জলও বোতলে ভরে একটা স্প্রে দিয়ে তাদের গায়ে কিন্তু স্প্রে করতে পারি। তো সপ্তাহে এটা দুবার করলে কিন্তু পাখির হেলথ খুব ভালো থাকবে এই গরমের সময়ে। এবং 3 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখিকে গ্রিন ফুড খেতে দিতে হবে এবং ফল খেতে দিতে হবে। তো যেমন গ্রিন ফুডের মধ্যে এবং সিজনের যে শাকসবজি সেটা কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। তবে খেয়াল করতে হবে আমরা কিন্তু পালং শাকটা এখন ভুল করেও প্রোভাইড করব না, কারণ এটা কিন্তু পাখির শরীরকে অনেক হিট করে দেয় এবং সেখানে লুজ মোশান আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়। তো সেই জন্য আমরা কিন্তু কলমি শাকটা প্রোভাইড করতে পারি। তবে এই নয় যে প্রত্যেক দিন কলমি শাক দেবো, সপ্তাহে একদিন কিন্তু আমরা কলমি শাকটা প্রোভাইড করতে পারি। এবং মাথায় রাখবেন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কলমি শাকটা প্রোভাইড করবেন না। এবং যে শাকটা বাজার থেকে কিনে আনবেন এই সিজনের শাক সবজি, সেটা কিন্তু ভালো করে আগে ধুয়ে নেবেন জলে, ফ্রেশ করে তারপরে কিন্তু পাখিকে প্রোভাইড করবেন। এবং আমরা কিন্তু তরমুজ, শসা, গাজর এইগুলো কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। এগুলো কিন্তু এই সিজনেরই ফল এবং পাখি খেতে খুব পছন্দ করে এবং খেলে পাখির শরীর কিন্তু ঠান্ডা থাকবে এবং পাখির হেলথ কিন্তু ভালো থাকবে। এবং 4 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো পাখির ভিটামিন ও ক্যালসিয়ামের ব্যবহারের মাত্রা কিন্তু কম করতে হবে। তো দরকার পড়লে পাখির ব্রিডিং কিন্তু বন্ধ করে দেওয়া যেতে পারে। তো যেহেতু এখন গরমকাল, এখন কিন্তু পাখির থেকে অনেক ব্রিডাররাই কিন্তু ব্রিডিং না নেয়, তো না নিলেই মনে হয় বেস্ট হয়। কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু সারা বছরই ব্রিড করে, কিন্তু তার জন্য পরিচর্যা দরকার। তবে আমার মনে হয় যদি এই গরমে ব্রিডিংটা আমরা বন্ধ রাখি, তাহলে নেক্সট ব্রিডিং যখন হবে বা নেক্সট টাইমে যখন ব্রিডিং সিজন আসবে, তখন কিন্তু এদের থেকে আমরা ভালো ব্রিডিংটা আশা করবো এবং ভালো ব্রিডিংটা কিন্তু পাবো। তো তার জন্য বন্ধ রাখাটা কিন্তু দরকার। তো যারা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন এবং নতুন তাদের বাড়িতে এসে ব্রিড করছে বা কেজের মধ্যে ব্রিড করছে, তো তাদেরটা না বন্ধ করাটাই বেস্ট, কারণ মোটিভেশানটা নষ্ট হয়ে যাবে প্রথমবার যদি ব্রিড করতে চায় তো করুক। তার জন্য কিন্তু এই পদ্ধতি অবলম্বন করবেন এবং আমার ভিডিও ফলো করবেন, তাহলে কিন্তু ব্রিডিংটা আমরা সফলভাবে নিতে পারবো। তো তার জন্য কিন্তু এই নিয়মগুলো মেনে আমরা যদি কাজ করি তাহলেই কিন্তু ব্রিডিংটা নেওয়া যেতে পারে। তবে সবথেকে বেস্ট হয় ব্রিডিং না নিলে। তাহলে এই নয় যে বন্ধুরা মাথায় মধ্যে নিয়ে নেবো যে ব্রিডিংটা না করালেই ঠিক হয়, তবে না করালে ভালো হয়। তাহলে যারা নতুন ব্রিডিং করাতে চাইছেন তারা করাতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য কিন্তু এইসব পদ্ধতি অবলম্বন করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে। এবং 5 নম্বর পয়েন্ট যেটা সবথেকে লাস্ট পয়েন্ট বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, কী হয়, পাখিকে জলের সাথে ইলেকট্রোকন মিশিয়ে কিন্তু খাওয়াতে হতে পারে। তার কারণ কি হয়, এই সময় পাখির শরীরকে ঠান্ডা রাখা দরকার এবং ইলেকট্রোকন আমরা সবাই জানি যে পাখির শরীরকে ঠান্ডা রাখবে এবং ইলেকট্রোকন কিন্তু সবার জন্যই উপকারী এই গরমের সময়। তো তার জন্য আমরা ওআরএস গুলেও পাখিকে প্রোভাইড করতে পারি এবং ইলেকট্রোকনও পাখিকে প্রোভাইড করতে পারি জলে গুলে সপ্তাহে দুদিন। তো যদি আমরা প্রোভাইড করি তাহলে কিন্তু পাখি খাবে এবং হেলথ ভালো থাকবে, শরীর ঠান্ডা থাকবে এবং ব্রিডিংটা কিন্তু নর্মালি ভালো করতে পারবে। তো এই কয়েকটা পয়েন্ট যদি আমরা মাথায় রেখে কাজ করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু এই গরমের সিজনেও, এই গরমকালেও পাখিকে আমরা সুস্থ এবং সবল রাখতে পারবো এবং পাখির থেকে আমরা কিন্তু ব্রিডিংও নিতে পারবো।
তাই ভিডিওটা অবশ্যই ভালো মনোযোগ সহকারে শুনবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কাজে এসে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।